পুরুলিয়া জেলা পরিষদ সভাকক্ষে ডাক বিভাগের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো দেবেন মাহাতো মেগা ডাক মেলা। এই মেগা ডাক মেলাতে স্বর্গীয় দেবেন মাহাতোর স্মৃতির উদ্দেশ্যে দেবেন মাহাতো নামাঙ্কিত ডাক টিকিট মোড়ক উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন South Bengal Regional Zone Postmaster Shri Riju Ganguly ও প্রাক্তন বিধায়ক নেপাল মাহাতো সহ অন্যান্যরা।
ডাক বিভাগ শুধু চিঠি বিলি করে না, ডাক বিভাগ শুধু অ্যাকাউন্ট খোলে না, ডাক বিভাগ মানুষকে স্পর্শ করে, যাতে এই আসমুদ্র হিমাচল ভারতবর্ষের প্রতিটি মানুষের মধ্যে একটি বন্ধন তৈরি হয়, একটি যোগসূত্র তৈরি হয়। এবং তারই অংশ হিসেবে আমরা যখন কোনো ডাক টিকিট প্রকাশ করি বা আমরা যখন কোনো স্পেশাল কভার প্রকাশ করি, তার পেছনে শুধুমাত্র একটা চিঠি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য কিছু পোস্টেজ বা তার একটা মাধ্যম, শুধু সেটুকু থাকে না। আমাদের লক্ষ্য থাকে যাতে সেটিকে সারা ভারতবর্ষের প্রতিটি ফিলাটেলি কাউন্টারে, আমাদের ইন্ডিয়া পোস্টের যেটা ফিলাটেলি বস্তু বিক্রির সাইট আছে তাতে, এমনকি আন্তর্জাতিক ক্ষেত্রে পৃথিবীতে বাকি যেখানে যত মানুষজন ছড়িয়ে আছেন, যার মধ্যে পুরুলিয়ারও অনেকেই থাকবেন নিঃসন্দেহে। দেবেন মাহাতো একজন সত্যিকারের কর্মযোগী ছিলেন। তাই তার উপর এই স্পেশাল কভার প্রকাশ করার অনুষ্ঠানে থাকতে পেরে, এই অ্যালবামটা ধরে দাঁড়িয়ে থাকতে পেরে আমি অত্যন্ত গর্বিত এবং
যে আপনাদের বিভাগ আমার পিতা স্বর্গীয় দেবেন্দ্রনাথ মাহাতোর নামে যে স্পেশাল কভার রিলিজ করার সিদ্ধান্ত নিয়েছেন এবং তাকে যে একটা সম্মান জানানোর সিদ্ধান্ত পুরুলিয়ার পোস্টমাস্টার মহাশয়, সুপারিনটেন্ডেন্ট অফ পোস্টমাস্টার যিনি আছেন, তিনি নিয়েছেন আপনাদের সকলের মতামত অনুযায়ী। আমি ব্যক্তিগতভাবে এবং পুরুলিয়ার একজন সাধারণ মানুষ হিসাবে আপনাদের সকলকে এজন্য আমার অভিনন্দন জানাই।